এইবারই শেষ খেলা এইবারই এইবারেই কি হবে এইবারই শেষ করেন গেয়া মারেঙ্গে কারেন গেয়া কারেন গেয়া আরে চোরে বল না রে যা হবে এইবারই হবে এতেই জাতের আপনার কমের আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি ভাই কাজ বাদ দিয়ে দোকানদারি বাদ দিয়ে আরে কবরটাই দিতে পাবি তো যা দোকানদারি করে করবি কিরে ভাই হ্যাঁ আজব কথা আচ্ছা যদি বলে যে না আমি আমি ময় আমি জয়নাল আমি দোকানদারি করব আর আমার বাপকে গঙ্গাতে ভাসিয়ে দেবো এই যে নদীতে হ্যাঁ তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না আর ওর মা গঙ্গা গঙ্গাতে তোকে ফেলতে দিবে কি বোঝে না ব্যাপারটা তাই কোন চান্স নেই সুযোগ নেই একটাই সুযোগ এই চান্সে মোদি বা অন্যান্য যারা আছে মুসলমানদের ইঞ্জিনের হরপাট একটু কম উঠে বসে যায় কিন্তু আল্লাহ আল্লাহর কসম এই বাড়ি শেষ খেলা এই বাড়ি এই কি হবে এই শেষ करेंगे या मरेंगे करेंगे या আরে জোরে বল না রে যা হবে এইবারই হবে এতেই তাই এই ওয়াকফ বিলটা কি না জেনে আমি ফেসবুক চালাই আমার ফেসবুকে শ্যামল বাবু কমেন্ট করছে ঠিক করেছে ভালো করেছে আমি লিখছি ধর্মতলা চলো ও বলছে ঠিক করেছে ভালো করেছে আরে দেখ কি লিখেছি দেখ ধর্মতলা যাওয়ার কথা বলছি রে ভাই ওখানেও ঠিক করেছে মোদি মোদি শ্যামল বাবু ক্লিয়ার করে দি দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দি আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন হাড়ুয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে আই লাভ ইউ শ্যামলের বউ এটা নয় এটা নয় আমি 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 মুখত ইসলাম আমার ভাই আজিজ আমার হুজুর আমার যত ভাই এখানে বসে আছে যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছি আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি সমল বাবু প্লিজ সমল বাবু দীপঙ্কর বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন ভুল বুঝছেন আপনি যেটা ভাবছেন সেটা নয় আমরা মুসলমানরা আপনার বউকে কেড়ে নিয়েছি কাটতে দিবে না মোদী জিন্দাবাদ না মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে আই লাভ ইউ উকিল সাহেবের বউ আর আমি বেঁচে আছি আমি বেঁচে আছি আমার মোহর দেওয়া বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাস করে তা হয় হবে না সমলব ক্লিয়ার হলো কি দেবঙ্গর বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয় আমার বউকে সরকার টানা টানাটানি করতে সেই বিলটার আমরা প্রতিবাদ করছি আমার বাপ আমার বাপ আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে মালকড়ি উপার্জন করেছে আল্লাহ যে সম্মান দিয়েছে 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 যে টাকা অর্থ অর্থ সেই দিয়ে একটা জমি কিনে নিয়েছি জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার পরচাতে খতিয়ানে দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম তোর বাপের জমি নিলাম আমার বাপের জমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমিরে বাবা আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে ধান চাঁদা করে টাকা চাঁদা করে বিভিন্ন রকম চাঁদা উঠিয়ে আল্লাহর ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে দিয়ে চাটা যাবে এত পরিষ্কার আছে আর ওইটাকে সরকার এসে যদি বলে মসজিদ আমি কালিয়া কো মসজিদ দিয়ে দেগা এত বড় পাগল হয়ে গেছি আমরা নাকি না না আমরা পাগল কালিয়া মসজিদ নিবে কালিয়াকে মসজিদ দিয়ে দেবো কালিয়া কবরস্থান নিবে দিয়ে দিবো এই দিয়ে আল্লাহর কসম অল্লাহি আল্লাহর কসম এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায় গাড়িটা যখন নিয়ে যায় চার চাকাটা দিয়ে যায় আর ব্রিজটা পার করে দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায় কসম আল্লাহর আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ মাজার দরগা ছনকা দেখে আর এই মসজিদ মাজার খানকা দরগা ঈদগা সব নিয়ে নিব হ্যাঁ তোর বাপের জিনিস নিয়ে নিব দেখা যাবে খেলা এই যে টোটো চালাচ্ছে জয়নাল চায়ের দোকানের মফিজল কাপড়ের দোকানের রফিকুল তাদের উদ্দেশ্যে বলছি আমি মোফাকেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী তোমার বাপের কবর তোমার দাদর কবর বাঁচাতে এখানে এসছি আমি হাইকোর্টের উকিল আমার শ্রদ্ধেহ আব্বাজান যদি মারা যায় তাহলে আমি হাইকোর্ট থেকে অর্ডার বার করে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বার করে নেটওয়ার্ক চেন যত রকম কৌশল আছে করে ধর্মতলার বুকে আমার আব্বাজানকে কবরস্ত করতে পারবো এই এলাকার জয়নাল যে টোটো চালায় ভ্যান চালায় সাধারণ মানুষ খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আজকে এখানে আছে তাদের বাপের কবর নিয়ে চিন্তিত আমি তাই হাওড়াতে হাওড়াতে এসছি আর তারাকেই দেখছি দোকান চালু করে বেচা কিনা কত হলো ওইটা নিয়ে ব্যস্ত রে জয়নাল মফিজুল আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে আর কালকে মারা যাওয়ার পরে সমাজের সামনে লাশবাহী ওই কবরস্থানে তুই কবর লজ্জা করে না এই জয়নাল মফিজুল রফিকুল মুস্তাক নজরুল এক সেকেন্ডের মধ্যে দোকান বন্ধ করে নিজের বাপ নিজের মা নমাজ পেটে ধরে রেখেছে ওই মাকে কোথায় কবর দিবে সেই কবরস্থান বাঁচানোর লড়াই চলছে আল্লাহর ওয়াস্তে আল্লাহর কসম কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হাজির হবে যদি না হয় তাহলে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে উকিল ডাক্তার মুক্তার শিক্ষক তারা বলছে সিগারেটে টান দিতে দিতে এটি অশিক্ষিত অশিক্ষিত বুঝে না কিছু তারা কে ডেকেছে না ডেকেছে টুপি টাপা পরে হাজির আমরা যারা এখানে উপস্থিত আছি আমার আল্লাহর জন্য অশিক্ষিত হাজার বার হতে চাই আমরা আমার নামের জন্য হাজার বার অস্বীকৃত হতে চায় আমরা আমার সারিয়াতের জন্য হাজার বার অস্বীকৃত হতে চায় আর ওই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান সহ আমার অমুসলিম ভাইরা বলছে এই কাটম মোল্লা এই মোল্লা কাটম লুঙ্গি বাহিনী তোরা আইন আটকাতে পারিস লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুয়া করছে এইভাবে কি মোল্লা কাঠমোল্লারা আইন বাতিল করতে পারে আমি মোফাকেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে হাইকোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কেয়ামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাঠমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো পিসটা পাবলিক লিটিকেশনের মামলা হয়েছে এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই চাঁটের আইনজীবী এই কম এই চাঁদ এই পায়ের পক্ষ থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে কেয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাস হলেও আমার বাপের খবরকে হাত দিতে দেবো ইনশাল্লাহ অনেকে বলছে মোল্লা এই মোল্লা। তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রেহ তোর আল্লাহ শক্তি শেষ হয়ে গেছে নাওবিল্লাহ এরকম মন্তব্য করছে মল্লা চটপল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি এই এইরকম করে মন্তব্য করছে শুনে যা শুনে যা শুনে যা কোরআন এবং হাদিস কে মানে আল্লাহ বলেছে আমার প্রিয়া নবীর পরে কোন নবী আসবে না আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল আবাবিল পাখির মতো শক্তি দান করো হে আল্লাহ হে আল্লাহ আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমাদেরকে হযরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো আবু লাভ আবু জাহে এ তো চুটকি কা বাত হে মেরে ভাই এ তো চুটকি কা বাত হে এগুলো আমাদের হারওয়া বসির হাট হাসনাবাদ উত্তর চব্বিশ পরগনার লোকের ইট না জুটবে না এ হাওড়া বাসে হুগলি বাসে বর্ধমান বাসে তোমাদেরও প্রয়োজন নেই আমার এলাকার এই ছুটন্ত বাঘ চিতাবাঘ যারা আছে তারা যদি একবার জেগে যায় ইনশাল্লাহ এই আইন তো দূরের কথা যারা এই আইন পাস করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবেন না রাইটে না রাইটে না রাইটে আমির मोदी নিপাচা অনেকে অনেকে বলছে অনেকে বলছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে মুসলমানদেরকে উস্কে দিচ্ছে আরে মুসলমানদেরকে উস্কাতে হয় না এক একটা মুসলমান এক একটা বাচ্চার মতো ইসলাম जिंदाबाद অনেকে বলছে উস্কাতে আমি বলছি আরে ইতিহাস জানিস না আমাদের মতো লোক আজিজ ভাইয়ের মতো লোক হুজুরের মতো লোকেরা এই সমস্ত চিতাবাঘদের একবার এক সেকেন্ডের জন্য যদি ইশারা দিয়ে দেয় আল্লাহ মালিক গায়েবের মালিক আল্লাহ তালা জানে কি ধরনের খেলা হয়ে যাবে আমিও জানি না কি ধরনের হয়ে যাবে আমরা উস্কানি উস্কানি দিতে নয় আমার আমার কমকে দেওয়ার ব্যাপার নাই এমনি তাদের রক্ত চিতাবাঘের থেকে বেশি তাই উস্কানি ফুস্কানির কোনো ব্যাপার নাই বর্তমান দিনে এই সরকার যে অত্যাচারগুলো করছে তার প্রতিবাদ তারা করছে আচ্ছা এটা গেল বুঝা গেল আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে এই আইনটাতে কি চেঞ্জ করলো আমরা কেন এগুলো করছি এই এলাকাতে দশ হাজার মুসলমান বাস করে কয় হাজার দশ হাজার ভালো করে জিনিসটা বুঝুন দশ হাজার মুসলমান বাস করে আর এই রোডের পাশে যে মাঠটা ধরে নেন কবরস্থান দশ বিঘা কোনটা মাঠ এই যে চা খেলার পাশে লরি ফরিগুলো যে আছে তো ধরুন এই এলাকাতে দশ হাজার মুসলমান আছে আর এটা দশ বিঘা কবরস্থান সরকারের বাপের তো জমি নেই সরকারের বাপের বা সরকারের যারা আছে তাদের বাপের জমি নাই আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে সরকারের বক্তব্য এই হারওয়া এই যে হারবার মানুষ তোদের এই মুসলমান আছে তোরা তো মরিস আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস মাসে একটা দুটা তিনটা চারটা দু মাসে একটা পাঁচ মাসে একটা ছ মাসে একটা টোটাল এক বছরের দশটা মানুষ মরিস এই দশ বিঘা জমিটা এত দামি ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে উন্নয়ন হবে এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক ওরাও বলছে হ্যাঁ খুব ভালো হবে খুব ভালো হবে এটা হ্যাঁ তোর বাপের জায়গা আমার বাপের জায়গা দেওয়া আছে এই এলাকার মানুষ কবর দিবে বলে সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার দশ হাজার মানুষ এক বছরে মরে দশটা এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায় এতটা জায়গা নিস না রে মুসলমান চার কাঠা নে আর বাকি সাড়ে ন বিঘা আমাদেরকে দিয়ে দে চার কাঠা নে দশটা মানুষকে মাটি দিতে কত লাগে চার কাঠাটা নে ঘেরে নে আর বাকি সাড়ে ন কাঠাটা আমাদেরকে দিয়ে দে এইটাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড বাস স্ট্যান্ড পানের পিচ সব দিয়ে ফেলবো আরে আমার বাপ ওখানে শুয়ে আছে যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি যে বাপের অরুসে জন্ম হয়েছি আমার দাদু শুয়ে আছে ওখানে আমার মা শুয়ে আছে আমার খালা শুয়ে আছে আমার ফুফা শুয়ে আছে আমার ফুপি শুয়ে আছে আর তুই তিন দিনের বৈরাগী ভাতকে বলিস অন্য আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এই জায়গাটা দে আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি বুটবুটি চালাবি গাড়ির চাকা ঘুরাবি পানের পেট ফেলবি এটা হতে পারে আমি রক্ত আছে গায়ে এটা হয় নাকি এটা মানা যায় আমার বাপের আর আমি বেঁচে আছি এ আমি কেমন আমি এ আমিটা কেমন আমি যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে পানের ফেলবে এ কি রে ভাই না এগুলো কোনো কাহিনী চলবে না এটা গেল একটা আচ্ছা এই এলাকাতে একটা কবরস্থান আছে এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট এই এলাকাতে কবরস্থান আছে ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায় এই এলাকার একজন হাজি সাহেবকে বললাম হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা আপনি হাজি সাহেব মানুষ আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে ওইটা একটু দান করেন এও বললো ঠিক আছে নে নবাবের ছেড়ে যাওয়া বংশধর মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন তাদের এদের শরীরের থেকে কলি বেশি শরীরটাই কম কলিজাটাই বড় ইতিহাস দেখে নেন আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন তো এই হাজিসায়ের সাহেব চার কাঠা জায়গা দিতে গেলে হাজি সাহেব মুসলমান কিনা কতদিন থেকে মুসলমান মুসলমানি করা আছে কিনা খতনা দেওয়া আছে কিনা এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজি আব্দুর রহিম আমার খতনা দেওয়া আছে ওইটা একটু ছবি তুলে নিয়ে হ্যাঁ আমি খতনা কাটা হাজি সাহেব রহিম আমি এই মোজ এই একটা সার্টিফিকেট লাগবে এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য এই আইনটা পাস করেছে আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা তারা আমাদের বন্ধু বিজেপির হোক আর কংগ্রেসের হোক তৃণমূলের হোক আর যা তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস কি করছিস তুই একটু বেশি মুসলমান মুসলমান করছিস তাই নাকি এ বাবা কি কী করছি আমি বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি তুই একটু বেশি আই বলা এ শোন নে নে চা চু খা আর বলতো আমার দাদু মুসলমান আমার দাদুকে মুসলমান আমার বাপ মুসলমান তো আমি কি কি করব। না না তোরাই বল মাইরি পা ধরে বলছি আমার বাপ মুসলমান আমার দাদা মুসলমান আমি মুসলমান আমার বেটা মুসলমান আমার আগামী প্রজন্ম মুসলমান হবে এটাই তো স্বাভাবিক এটাই স্বাভাবিক তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা মরার পরে কবরে আসবে জিজ্ঞাসা করবে তোমার মালিক কে ওলোমা একরাম আছে তারা বলবে তারা বলবে তুই কে কবরে ঢুকার পরে মাইয়াদকে রেখে চলে গেল ফেরেস্তারা এসে বলবে তোর রব কে বা আরো যে প্রসেট আপনারা জালসা জুলুসে শুনেছেন আচ্ছা এ কে রে ভাই এ বলছে যে তুই মুসলমান কিনা জমি দিতে পারবি কিনা তুই কে পু আর ইউ ম্যান মুসলমানরা যদি একবার জেগে যায় এ ভাই যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নেয় নেয় ডাক্তার কাট কলিজা চিরে দেবো কলিজাটা বার করে দেখ শ্যামল বাবু তোমার বাপের নামে আমার নামে কোনো আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই আমরা হিন্দু মুসলমান করি না আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব। আর যাবো একটু নাচবো রে তাহলে বলে দি থাক থাক ভাই হৃদয় মাথায় উঠার চেষ্টা করিস না হলে মারব সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি বোঝাতে পারলাম না মনে হয় বুঝাতে পেরেছি নারায় থাকবে আরো জোরে আরো জোরে না এই ও ওকে চিহ্নিত কর তো ওর বাপের কবরটা অন্য জায়গায় ডিসিপিতে খুঁড়ে নিয়ে চলে বলবো জোরে হবে আমরা আমরা আমাদেরকে চিনতে ভুলে গেছিলাম আরে আমরা তো নবাবের লোকজন আমরা ভাবলাম আমরা ভাবলাম তিনতলা পাশ করে থেমে যাবে তিন তালাক পাস করে থেমে যাবে এই করে থেমে যাবে আর একটু চুলকালি চুলকা এবার চুলকাতে চুলকাতে আবার আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে ঠিক আছে থাক এই জয়নাল তুই তোর মতো চল মফিজুল তুই তোর মতো চল কিন্তু যখন বাপের কবর মাজার খানকা দরগাতে হাত দিয়েছে আমরা সবাই এক ইনশাল্লাহ আগামী দিন আজকের পর থেকে কসম খেতে হবে ওয়াকাপ বোর্ড নিয়ে যেখানে মিটিং হোক ব্রিগেডে হবে সেখানে তো যাবেন মেয়ে ছেলে বেটা বউ বেটি জামাই ফুপা ফুপি কালা কালি যা সবাইকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে সমাবেশে বিক্ষোভে হাজির হতে হবে মানে টোটোতে যখন যাবে টোটোতে বাসে ভ্যানে রিক্সাতে তখন না সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলন গুলোতে আমরা শুধু নয় অনেকে বলছে মহিলা মহিলা আরে আমরা এসছি এটা তো আগে লোট নে আমার মা বোনেরা তো এখনো বাড়িতেই আছে কি যাই হোক আপনারা ভালো থাকুন আগামী